হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের বিষয়বস্তু হলো গাছেরা কেন চলাফেরা করে না, এর বাকি হাতে কলমে অর্থাৎ 66 পৃষ্ঠা। এসো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা 2 নম্বরে দেখে নিই, বন্ধনী থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। শেকড় বাকড় না শাখা প্রশাখা মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। এর উত্তরটি হবে শেকড় বাকড়। 2.2, মানুষকে ট্রেনে বাসে না হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো? এর উত্তর হবে হেঁটে হেঁটেই। 2.3, একবার একদল লোক জঙ্গলে না বন্দরে গিয়েছিল? জঙ্গলে। 2.4, সকলে মিলে দুঃখে না আনন্দে হাততালি দিল? এর উত্তর হবে আনন্দে। 3 বলেছে বাক্য বাড়াও। এসো এটা কিভাবে করব আমি একটি অন্য জায়গায় লিখে দেখাচ্ছি। 3.1, মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো। প্রশ্ন করেছে কোথায়? উত্তর হবে মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো। 3.2, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত। প্রশ্ন হলো কি? মানুষ গাছের শাখা প্রশাখায় বাক্স প্যাঁটরা, পোশাক আশাক, থলি ইত্যাদি ঝুলিয়ে রাখত। 3.3, ফিরে আসার পর সকলেই ক্লান্ত। প্রশ্ন হলো কেমন? উত্তর, জঙ্গল থেকে ফিরে আসার পর সকলেই ভীষণ ক্লান্ত। 3.4, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে। প্রশ্ন হলো কেন? উত্তর, অতিরিক্ত ওজন সহ্য করতে না পেরে ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়ল নিচে। 3.5, মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। প্রশ্ন হলো কখন? উত্তর, মানুষের আচরণে গাছেরা অপমানিত বোধ করার পর থেকে মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। 4, নিচের শব্দগুলি দিয়ে বাক্য রচনা করো। গাছগাছালি, সহযোগিতা, অক্সিজেন, বাক্স প্যাঁটরা আর ভ্রমণ। এসব বাক্য রচনাগুলি আমি তোমাদের করে দেখাই। এখানে আমি একটি করে বাক্য লিখেছি, তোমরা চাইলে অন্যরকমও লিখতে পারো। গাছগাছালি, জঙ্গলের গাছগাছালিতে অসংখ্য পাখির বাসা। সহযোগিতা, মানুষদের একে অপরের সহযোগিতা করা উচিত। অক্সিজেন, গাছ আমাদের অক্সিজেন দেয়। বাক্স প্যাঁটরা, বাক্স প্যাঁটরা নিয়ে মানুষ দূর দূরান্তরে বেড়াতে যায়। ভ্রমণ, রবীন্দ্রনাথ ঠাকুর বজরায় চেপে নদীবক্ষে ভ্রমণে যেতেন।
এরপরে 6 রয়েছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। লয় হস্যি ডয়াকার ল গয় হস্যু, এটা সাজালে পাবো ডালগুলি, ক্ষয়াকার পয়রাফলা, তালব্যশয় আকার তালব্যশয় আকার ক্ষয়াকার, সাজালে পাবো শাখা প্রশাখা। রয় দীর্ঘি প হস্য কয়াকার, সাজালে পাবো উপকারী। দন্তস্ব বর্গের জয় হস্যি প নয় হস্যি তয়রফলা, সাজালে পাবো জিনিসপত্র। লয়াকার রয়াকার ফয়েকার চ, সাজালে পাবো চলাফেরা। 7 বলেছে বর্ণ বিশ্লেষণ করো। নির্দেশ, এটা ভেঙে দেখাচ্ছি। দন্তনয় হসন্ত হস্যই, রয় হসন্ত দয় হসন্ত এ, তালব্যশয় হসন্ত অ। ভাঙন, এটা ভাঙলে হবে ভয় হসন্ত আ, উয় হসন্ত অ, দন্ত নয় হসন্ত অ। ভীষণ, এটা ভাঙলে হবে ভয় হসন্ত দীর্ঘই, পেটকাটা মধ্যনয় হসন্ত অ, মূর্ধন্যয় হসন্ত অ। দেখেনি, এটা ভাঙলে পাবো দয় হসন্ত এ, ক্ষয় হসন্ত এ, দন্ত নয় হসন্ত হস্যই। আনন্দ, এটা ভাঙলে পাবো আ, দন্ত নয় হসন্ত অ, দন্ত নয় হসন্ত দয় হসন্ত অ। এবার আসি 67 পৃষ্ঠার অর্থাৎ কিনা 8 নম্বরে। এখানে বলেছে নিচের ছবি অনুযায়ী পরে লেখা কথাগুলি মিলিয়ে লেখো। এখানে দেখো 6টি ছবি দেওয়া রয়েছে এবং নিচে 6টি বাক্য রয়েছে। ছবির সাথে মিলিয়ে মিলিয়ে আমাদের সঠিক ছবির বাক্য সঠিক জায়গায় লিখতে হবে। আচ্ছা, আগে আমরা বাক্যতে আসি। দেখো পাশে পাশে আমি নম্বরগুলি দিয়ে নিয়েছি। একসময় পৃথিবীতে গাছেরা চলাফেরা করতে পারতো, এইটা হবে 8.1, অর্থাৎ কিনা এই ছবিতে, ছবির নিচে আমরা লিখে নিয়েছি একসময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে পারতো। এই দেখো গাছেরা চলাফেরা করছে। 8.2, এই ছবিটি ভালো করে দেখো, এর বাক্যটি হবে মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তরে যেতে হতো, কোনো যানবাহন ছিল না। এটা এখানে লিখে নিয়েছি। 8.3, এই ছবিটি, এর বাক্যটি হবে মানুষ তাদের পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি গাছের শাখা প্রশাখায় ঝোলাতো। এই ছবিটিতে আমরা এটা লিখে নিয়েছি। 8.4, এই ছবিটির বাক্য হলো এত ওজন গাছের ডাল সহ্য করতে পারল না, ডালগুলি কাত হয়ে ঝুলে পড়ল নিচে। ছবিটিতে দেখা যাচ্ছে যে ডালগুলি সব কাত হয়ে ঝুলে পড়েছে। 8.5-এর ছবিটি দেখো, এমন উপহাস গাছেদের সহ্য হলো না, তারা অপমানিত বোধ করল। এখানে গাছেরা অপমানিত বোধ করেছে, তাদের ব্যাপারটা ভালো লাগেনি। 8.6 এই ছবিটি দেখো। তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আগামী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা টিপে দেবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।